আপনাদের বাবাদেরকেও বললাম আজ স্বার্থপর মা বাপ শুধু সম্পদের হিসাব মিলাইতেছেন আপনার চোখের সামনে বিশ বছর যার স্ত্রী পর্দা করে না এটা কোনো বেড়ই তুমি বেটা কোনো স্বামী বেটা কাপুরুষ সাথে এত কাপুরুষ হয় না বেটা মুসলমান তো দূরে থাক আত্মমর্যাদা যার আছে আত্মসম্মান আত্মবিবেক তার স্ত্রী বিউজি বেটি আমার বউ আমি বিবাহ করলাম হালাল পবিত্র স্ত্রী আমার তোমার রং চায় রাস্তার বেড হইত তোমার এটা কিতা আপনি কিতা আপনি ফ্যালাস্টিক নি আপনি কিতে আসলে আমি এটা কি জাতের ব্যাড হইত আপনার গায়েরতে লাগে না আপনার প্রেস্টিজে লাগে না আত্মসম্মানে লাগে না আত্মসম্মান মানুষের শ্রেষ্ঠ নিয়ামত গায়রত এটাকে অহংকার বলে না এটাকে বলে আত্মসম্মান অর্থাৎ আমার ধর্মের একটা ইজ্জত আছে আমি এক রবের গোলাম আমি এক নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের উম্মত সুবহান আল্লাহ একবার পড়লো নেকি একশো বার পড়লেও নেকি একবার পড়লে নবীজি বলছেন আজমিন ওহুদিন উহুদ পাহাড়ের চাইতে বেশি নেকি একবার একবার আবার একশো বার পড়লে নবীজি বলছেন আল্লাহর রাস্তায় একশত গোলাম আজাদ করার সব তাইলে নেক আমল আজরুকুম আলা কদরে নুসুবিকুম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তোমাদের পরিশ্রম অনুপাতে তোমাদের নেকি যে আমলে যত মেহনত ওই আমলে তত নেকি তাইলে এইজন্য আল্লাহর কথা কম হোক বেশি হোক কোন অসুবিধা ওয়াজ কমও হইতে পারে ওয়াজ বেশি হইতে মধ্যে আছে নবী সাল্লাম একদিন ফজরের নামাজের পরে মসজিদে নবভীতে ওয়াজ শুরু করছেন বিশুদ্ধ হাদিস মা পর্যন্ত ওই দিন নবীজি ওয়াজ করছেন শুধু নামাজ পড়ছেন আবার বসছেন এক টানা ফজরের পর থেকে মা পর্যন্ত তিনি অনবরত বলছেন হজরত আবু জায়দ আনসারি রাজি আল্লাহ তালু বলেন কেয়ামত পর্যন্ত যা হবে সব কিছু বলে ফেলছেন ওই এমন ওয়াজ দিচ্ছেন এক ওয়াজ তাহলে লম্বা ওয়াজ আবার এক সাহাবি আইসা নবীজিকে বলছেন আমাকে একটু ওয়াজ করেন তবে একটু কমাইয়া কইয়েন সংক্ষেপ কইয়েন

এত সংক্ষেপ তো কইসি বেশি সংক্ষেপ হয়ে গেছে সংক্ষেপ কইয়া তো বিপদে না করলাম হ্যাঁ আপনার রাগ না নবীজি আবার বললেন ল তিনি বললেন ই আর সিলাল আরেকটু বলেন নবীজি বললেন লা রাগ করোনা মানে উনি যতবারই বলে নবী একই কথা বল লা রাগ করো তিনি বুঝছেন আজকের ওয়াজ আর বুঝছি শেষ আজ এটাই ওয়াজ তাহলে বোঝা গেল এক শব্দ গপ এক শব্দ কি হইতে পারে ওয়াজ তাহলে আল্লাহর কথা কমও হইতে পারে বেশি হইতে পারে আয়া নবী আলাইহি সাল্লাম বলছেন একটি আয়াত একটি আয়াত হলেও আমার কথা যা আবার থেকে তোমরা পেয়েছ বুঝেছ তা পৌঁছিয়ে দাও তা বলে দাও তা পৌঁছিয়ে দাও তাইলে আল্লাহর কথা কমও হইতে পারে বেশিও হইতে পারে আল্লাহর কথা শোনার মধ্যেই বরকত বাস্তবত আল্লাহ কোরআনুল করিমে বলছেন ফবাশ্বির আয়বাদ আল্লাহাদীন আ ইয়স্তামি আহসান হে আপনি আমার ওই বান্দাদেরকে জান্নাতের সুসংবাদ দেন যারা মনোযোগ দিয়ে কথা শুনে অতপর কোরআন সুন্নার অনুসরণ তাহলে আগে শুনে মনোযোগ দিয়ে এরপরে অনুসরণ করে আল্লাহ বলেন ওদেরকে আপনি জান্নাতের সুসংবাদ দেন এই জন্য দোস্ত ন্যাকামল করা এটা যেমন একটা আমল ন্যাকামলের কথা শোনা এটাও একটা আমল এটাই একটা আমল এই যে এখন আপনারা ওয়াদ শুনতেছেন এটাও একটা আমল যে আল্লাহর কথা শুনতেছেন আল্লাহ যে বলছে তোমরা আমার কথা মনোযোগ দিয়ে শুনো তো আপনি মনোযোগ দিয়ে শুনতেছেন এটা একটা আমল আবার যদি আমলে বাস্তবায়ন করেন তো সেটা পরিপূর্ণ আমল সেটা পরিপূর্ণ আমল এই জন্য আল্লাহর কথা শোনা থেকে বিরত থাকতে নাই অনেক সময় শয়তান ওয়াস ওয়াসা দেয় আরে বুঝছি তুই আর ওয়াজ হুই না কিরবি তুই তো এই ওয়াদের বুঝেন নাই তুই আর কি তুমি যে দেখছি আজ যে সব ওষুধ বেরোতে ও হন কই তুমি যেরুম আছে এমন না মানুষের প্রত্যেকটা নেক কথা কোরআনের প্রতি কথা খোদার কসম এটা দিলে আসল হয়তো গুনাহের কারণে এটা জ্বলে উঠতে পারতেছে না কিন্তু কোনো একদিন আল্লাহ চাইলে এই সুপ্ত ইমান ভিতরের সামান্য বারুদ জ্বলে উঠবে কোনো এক কথায় কোনো এক বাক্যে কোনো এক শব্দে আল্লাহ চাইলে কারো जिंदगी বদলে দেন মূলত হেদায়েত জীবনের পরিবর্তন এ তো আল্লাহর হাতে এটা তো মূলত আল্লাহর হাতে কোন বক্তা কোন ওয়ায়েজ কোন নবী কোন আউলিয়া কারো হাতে না এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলে নিতেন আগে যখনই নসিহত করতেন তো আমরা যে হুজুররা খুতবা পড়িও ওয়াজের শুরুতে বৈশাখ আমরা একটা খোদ্বা পড়ি যে এখন পড়লাম আলহামদুল্লিল্লাহ হিনা হামাদুহু না এটা কি খবরের কাগজ পড়ি নাকি না এটা নবী সাল্লাহিসাল্লামের সুননা এটা তিনি পড়তেন তো এখানেই নবীজি আগে নিজেই কথা ভাঙিয়া লইতেন মানে নিজেই আগে কথা পরিষ্কার করে নিতেন যে শুনেন ওয়াজ কর্মু ঠিক আছে তবে এটা মনে রাখবেন মাইহাদিহিল্লাহু ফালা মুবেল্লা অমান্যুদুল্লাহু ফালা হাদিয়ালা আলা আল্লাহ যাকে হেদায়েত দিবেন তাকে কেউ পথ করতে পারবে না আল্লাহ যাকে পথারা করে দিবেন তাকে কেউ হেদায়ত দিতে পারবে না তার মানে আমি বলা দায়িত্ব কিন্তু মূল ফায়সালা কোথায় মূল ফায়সালা কাছে আল্লাহর কাছে আল্লাহর কাছে আল্লাহ তালা আনহু তিনি রওনা দিছেন নবীজ সাল্লা সাল্লামের গড্দান নেওয়ার জন্য তরবারি হাতে প্রচন্ড উত্তেজিত রাগান্বিত হাতে খোলা তরবারি কলিজার ভিতরে কুফুরি নবীর প্রতি উন্মুক্ত তরবারি এই অবস্থায় আল্লাহ বলছেন আমি হেদায়ত দেব আপনি যদি বলেন এটা কথা হইলো এটা বিচারের কথা হইলো আপনি এর কি বুঝে হেদায়ত দিবেন তে যায় কোন দিকে আমি বুঝেন না আল্লাহ বলবেন আমার ইচ্ছা তোমার সমস্যা কি তোমার অসুবিধা কি আমি হেদায়ত তো ঠিকই আল্লাহ এই চলার পথেই এ ওই দিনে এই তরবারি হাতেই এই রাগান্বিত অবস্থাতেই অমরকে হেদায়েত হেদায়ত দিচ্ছেন তো অমর কালেমাওয়াল আবার আবু তালের নবীজির আপন চাচা নবীর দাদা আব্দুল মুত্তালিক তিনি ওনার হাতে তুলে দিয়ে গেছিলেন নবীজিকে নবী সাল্লামকে বারো বছর বয়সে অথবা আট বছর বয়সে তো ধরে নিলাম বারো বছর এই বারো বছর বয়সে নবীজির দাদা আব্দুল মোতালেব আবু তালেবের হাতে নবীজিকে তুলে দিছিলেন বলছে আমার নাতি বাবা হারা এতিম নাতি তোমার হাতে তুলে দিলাম আমার নাতির বাবা মারা গেছেন আবদুল্লাহ অতএব তুমি সন্তানের কাছে আমি আমার নাতিকে দিয়ে গেলাম এই যে দিয়ে গেছে নবীজিকে আবু তালেবের হাতে নবীজি সাল্লাল্লাহ সাল্লামের বয়স যখন পঞ্চাশ তখন আবু তালেব ইন্তেকাল করছে তো বারো থেকে পঞ্চাশ মোট আটত্রিশ বছর একটানা আটত্রিশ বছর প্রতিটা সুখে দুঃখে জীবনের আটত্রিশ বছর একটানা নবীজির পাশে ছিলেন আদর করছেন সোহাগ করছেন আশ্রয় দিছেন ভালোবাসা দিছেন সার্বিক তদারু করছেন এই আবু তালেম এর মধ্যে ইসলাম প্রচারের পরেও আরো দশ বছর কারণ নবীজির ইন্তেকাল আরে নবীজির বয়স যখন পঞ্চাশ তখন তিনি ইন্তেকাল করছেন তাহলে নবীজি চল্লিশ বছর বয়সে কালেমার দাওয়াত শুরু করছেন তাহলে তো এখানে আরো দশ বছর মানে নবীজি ইসলামের দাওয়াত শুরু করছে যখন তখনও উনি নবীজিরে পাইছে আরও দশ বছর আগের ২৮ বছর তাহলে আটাইশ আর দশ এই আটত্রিশ বছরের আদর সোহাগ আটত্রিশ বছরের এই ভালোবাসা নবীজির পাশে থাকার পরেও আল্লাহ বলছে বন্ধু আমার বুঝে ধরে নাই আমি চাইলাম না আবু তালেবকে হেদায়ত দিলাম আবু তালেব ইমান আনে নাই তাহলে বিষয়টা কার হাতে তাহলে আবু তালেব আটত্রিশ বছরের নবীজির পাশে ছিল খামখেয়ালি কথা এ অতএব এটা বোঝা উচিত এটা বোঝা উচিত আমাদের দোস্ত প্রত্যেকের প্রতি আমরা আশাবাদী কে কখন বদলাবে কে কখন আল্লাহর পথে আসবে কে কখন আল্লাহর দিনের জন্য যান প্রাণ কোরবানি করবে সে রবের ফায়সা হতাশ হই না কখনোই আমরা আমরা বুঝাইতে চেষ্টা করি ধাক্কা দেই প্রেশার দেই প্রেরণা দেই বলতে চেষ্টা করি বিভিন্ন ভাঙ্গিকে বহু বক্তা বহু আলেম বহু আউলিয়া ওলামা নানাভাবে বলতে নানা ভাবে হে আল্লাহর বান্দা তুমি তোমার জীবনের রহম করো উপরে হায়াতের কদর করো তুমি তোমার আখেরাতকে সুন্দর করো তোমার পরকাল তুমি সাজাও দুনিয়া তুমি না চাইলেও পূরণ হয়ে যাবে দুনিয়া না চাইলেও পূরণ হয় খুদার কসম প্রত্যেকটা মানুষ একথায়কিন রাখবেন দুনিয়া আমার আপনার জন্য ভাই তোমরা তোমাদের প্রত্যেককে তোমাদের রিজিক তালাশ করে নেবে ওইভাবে তোমাদের মৃত্যু তোমাদেরকে যেভাবে তালাশ করে নেয় তুমি না চাইলেও যেমন মৃত্যু তোমার কাছে পৌঁছে যায় তুমি না চাইলেও তুমি না জানলেও তোমার রিজিক তোমার কাছে তোমার খুঁজে নিবে একজন মানুষ তার জীবনের যত অর্জন যা পায় তার জীবনের জন্য সব রিজিক রিজিক শুধু বাদকে বলেন ও ও যে ও ছোট বাচ্চা ওনার সন্তান তো ও রিজিক হালাল পবিত্র স্ত্রী এটা রিজিক মানে জীবনের যা কিছু আমরা পাইলাম আল্লাহর কাছ থেকে সব আমাদের রিজিক রিজিক মানে শুধু বাদ না রিজিক মানে শুধু টাকা না এক কথায় আমার যা অর্জন আল্লাহ দিয়েছেন সব রিজিক আল্লাহ তা আল্লাহ নবী বলেন আল্লাহ মুতা নাফসান হাতা তাস্তক মিলা আল্লাহর কসম নবীজি বলেন কেউ একটি প্রাণ একটি আত্মার মৃত্যু হবে না তার রিজিক পূর্ণ না তার রিজিক পূর্ণ না